স্যার বন্দুকটা।
তুই মদ খাস কেন ভাই?
প্রেমিকা ছেড়ে গেছে তাই।
প্রেমিকা ছেড়ে গেছে কেন?
মদ খাই তাই।
আচ্ছা ভাই, সামিয়া তোর কে হয়?
তুই সামিয়ার নাম করলি কেন? তুই জানিস না সামিয়া আমার কে হয়?
মরে গেল নাকি বাড়া?
বাড়া খাল পাড় হয়ে কোথায় গেলি?
আফ্রিকা জঙ্গলে ডাংরা মাছ ধরতে গেলাম।
ট্যাংরা মাছ ধরেছিস কেজিখানেক হবে তো? এই বাড়া লাশ বেঁচে আছে না মরে গেছে?
এ বাড়া পটকে গেছে।
হ্যালো,
হ্যাঁ, কে বলছেন?
আমি CID ইন্সপেক্টর দয়া বলছি।
এখানে একজন পটকাই গেছে।
হ্যাঁ, কি পটকা গিয়েছে? হ্যাঁ, আপনার লোকেশনটা বলুন।
কি লোকেশনটা? 90 ফাঁক ফাঁক 13।
এ বাড়া, এ কি লোকেশন? ঠিক আছে, আমরা এক্ষুনি যাচ্ছি। হ্যালো স্যার, আপনি কোথায়?
আরে আমার বাবা যে জমিটা ছিল, জমি দেখতে এসেছিলাম।
আপনার রোজ জমি ছিল তো জানতাম না তো। হ্যাঁ, নিশ্চয়ই মাঠের ধারে আপনি ওই বৌদিতে দেখতে গিয়েছেন।
আরে না না, তো ওসব তুমি যা ভাবছো ওসব কিছু না। আচ্ছা, কোনো কেস আছে নাকি?
হ্যাঁ স্যার, একটা কেস আছে।
আচ্ছা তো ঠিক আছে, তোমার লোকেশনটা দাও।
90 ফাঁক ফাঁক 12।
কি বাড়া, এই কি লোকেশন? আচ্ছা ঠিক আছে, তুমি ওখানে যাও, আমি যাচ্ছি।
Salute sir.
তাহলে লোকেশনে যাওয়া যাক। আচ্ছা তাহলে চুলমুল পান্ডেকে ডাকা যাক। তুমি লোকেশনে চলে যাও, আমি চুলমুল পান্ডেকে ডেকে নিয়ে আসছি।
স্যার বন্দুকটা।
দয়া, ওই করতে বললাম ট্রেনিং এর সময় প্র্যাকটিসটা ঠিক করে করো, নাকটা ফাটিয়ে দিলে তো বাড়া। Salute sir, salute.
চলুন যাওয়া যাক। কেস লড়ার তো ক্ষমতা নেই, শুধু বড় বড় মুক্তাবালি আর ভাষণ।
ঠিক আছে, আজকে তোমাকে প্রমাণ করে দেবো আমি কে।
ঠিক আছে চলো দেখা যাক।
ইস, যার জন্যই খুন করলাম সেই জিনিসটাই তো ওখানে থুয়ে এসছি, ওটাকে আমার নিয়ে আসতেই হবে।
স্যার তাহলে চলে এসছেন?
হ্যাঁ।
চারিদিকটা ভালোভাবে পর্যবেক্ষণ করুন।
তুমি এ সাইডে দেখো আর আমরা জন লাশটাকে দেখি। দয়া, তুমি ফোন করে লাশটাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো, আর আমি এই জায়গাটা ভালো করে পর্যবেক্ষণ করছি, ঠিক আছে?
হ্যালো, কোলা রোডের পাশের গ্রামে একটা খুন হয়েছে, এক্ষুনি নিয়ে যাওয়ার ব্যবস্থা করো।
আচ্ছা তোমরা কখন দেখলে যে লাশটা এখানে পড়ে আছে?
আমরা আফ্রিকার জঙ্গল থেকে ট্যাংরা মাছ ধরে আসছি,
স্যার দুটো প্যাক পেয়েছি। ও তা হাতে রেখেছো কেন? হ্যাঁ
কেস
সাথে চানাচুরও পেয়েছি।
ও মা, চাট ফিরি তার সঙ্গে।
কেন বলা?
তুমি সাইডে এসো, তুমি সাইডে এসো। পরে তোমার এখানে দাও। তার মানে বুঝতে পারলে এখানে আরো কিছু খাবার দাবার থাকতে পারে।
এই বড় CID না অন্য কিছু?
আচ্ছা তোমার এই কেসটা কিরকম মেটালে বলে তোমার মনে হয়?
স্যার স্যার জেলি পেয়েছি।
কি বাড়া, তুমি একা খেয়ে নিলে জেলিটা, আমাকে দিলে না?
স্যার আগের দুটো জিনিস আপনি খেয়েছেন।
আচ্ছা ঠিক আছে, আমার খাবার খাবার বাদ দাও, কেসটা নিয়ে লেগে যাও, ঠিক আছে? কি বাড়া, সিগারেট? দয়া, চুলবুল পান্ডে, তোমরা যেখানে আছে তাড়াতাড়ি এসো। এটা ভাঙা সিগারেট, তার মানে কিছু বুঝতে পারলে দয়া?
না স্যার।
তার মানে এখানে আমরা জানি এটা ভাঙা সিগারেট, সে কিন্তু জানে না। তার মানে নিশ্চয়ই ও মালটা এখানে সিগারেটটা নিতে আসবে, আর তখন এই মালটাকে কপ করে ধরে ফেলবো। এটা হ্যাঁ তুমি ডিউটি থাকো, তুমি পাহারা দাও, ঠিক আছে?
ওটা আপনার চুলবুল পান্ডে আছে।
আমি জানি তুমিই পারবে।
আজকে মালটাকে ধরতে পারলে আমার প্রমোশন হয়ে যাবে। আজকে মালটাকে ধরতেই হবে, আমি শালা এখানে লুকিয়ে থাকবো।
সিগারেটটা কোথায় গেল?
জানতাম মালটা আসবে শালা। স্যার স্যার আপনারা কোথায়? মালটাকে ধরে ফেলেছি।
এই তো ধরেছি, ধরেছি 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 ধরেছি। আরে দয়া, আমাকে না একে ধরো। বাহ, আরে পান্ডে তুমি ছেড়ে দাও, ও ধরা পড়ে গিয়েছে।
ও আচ্ছা স্যার, আপনারা চলে এসেছেন।
মালটাকে ধরে ফেলেছি মা।
স্যার, এত বড় মিশনের জন্য আপনাকে কি কিছু বলতে চান?
আমরা এত বড় মিশনে একটা সাকসেস হয়েছে একজনের জন্য, সেটা হচ্ছে আমাদের চুলমুন পান্ডে।
এত বড় মিশন কমপ্লিট করার জন্য আমি খুব গর্ববোধ।
এটা গর্ভবতী না, এটা গর্ভবোধ বলা হয়। চলো চলো, একে নিয়ে যাওয়া যাক।